পুরানো সে দিনের কথা ভুলবি কি রে হায়, ও সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়।
সুপ্রিয় দর্শক, ঐতিহ্যবাহী আশরাফাবাদ উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের যেন হৃদয়ে হৃদয়ে নীরবে বেজেছে বিশ্বকবি রবীন্দ্রনাথের গানের এই কথাগুলো। প্রিয় দর্শক, পুনর্মিলনী মিলন মেলায় প্রাক্তন শিক্ষার্থীরা যেন হারিয়ে গিয়েছিলেন সেই পুরনো দিনের স্মৃতিতে, খুঁজে ফিরছেন শিক্ষাজীবনের দিনগুলোর স্মৃতিকথা। উৎসবে সামিল হওয়া প্রাক্তন শিক্ষার্থীদের অনেকেই এখন দেশ বিদেশে নিজ নিজ কর্মক্ষেত্রে প্রতিষ্ঠিত, আর তারাই যেন ফিরে যান সেই উচ্ছল তারুণ্য ভরা দিনগুলোতে। প্রিয় দর্শক, গত ২৫শে এপ্রিল রাজধানীর অদূরে কেরানীগঞ্জের কলাতিয়ার বেলনা ইকো রিসোর্টে ঢাকার ঐতিহ্যবাহী আশরাফাবাদ উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের পুনর্মিলনী অনুষ্ঠিত হয়। প্রথমবারের মতো এই অনুষ্ঠানকে ঘিরে মেতে ওঠেন বিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীরা ও বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা বৃন্দ। দীর্ঘদিন পর পরিচিত মুখগুলো কাছে পেয়ে আবেগে আপ্লুত হয়ে পড়েন অনেকেই। সবাই যেন খুঁজে ফিরছিলেন পুরনো সেই সব স্মৃতি এবং শৈশবে হারিয়ে যাওয়া দিনগুলো। গানে, কবিতায়, আড্ডায়, স্মৃতিচারণায় মুখরিত হয়ে ওঠে রিসোর্ট প্রাঙ্গণ। মিলন মেলার এই আয়োজনকে ক্যামেরাবন্দি করতে ভুলেননি প্রাক্তন শিক্ষার্থীরা। আনাড়ি হাতে সবাই যেন হয়ে ওঠেন এক একজন আলোকচিত্রী। দীর্ঘদিন পর অগ্রজ ও অনুজদের দেখা হওয়ায় ক্যামেরার সেই স্মৃতি ধরে রাখেন। কুশল বিনিময়, আলিঙ্গনে সবাই ফিরে যান প্রাণের বিদ্যালয় জীবনে। রিইউনিয়ন কমিটির আহ্বায়ক মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন,
আলহামদুলিল্লাহ, এটা আসলে খুবই ফ্যান্টাস্টিক একটা দিন আজকে আমাদের জন্য। আপনারা জানেন যে কামরাঙ্গীরচর ঐতিহাসিক আশরাফাবাদ উচ্চ বিদ্যালয়ের আজকে একটি পুনর্মিলন অনুষ্ঠান হতে যাচ্ছে এবং ব্যাপক বিরাট আয়োজনের মাধ্যমে আমাদের এখানে প্রায় ৬০০-র উপরে আমাদের আজকে এখানে ডেলিগেটরা অংশগ্রহণ করেছেন। এখানে বিভিন্ন ধরনের আয়োজন করা হয়েছে। আমাদের বিশেষ করে যারা প্রাক্তন শিক্ষার্থী তাদের জন্য স্মৃতিচারণ এবং আমাদের যে সমস্ত টিচাররা এখান থেকে রিটায়ার্ড হয়ে গেছেন তাদেরকে আমরা সম্মাননা দিয়েছি, ক্রেস্ট দিয়েছি, তাদেরকে বিভিন্ন ধরনের আমরা পুরস্কারে পুরস্কৃত করেছি। এছাড়াও আমাদের দুইটা পর্বে আজকে আমাদের অনুষ্ঠানে আমরা আয়োজন করেছি। সকাল দিকে আমাদের স্মৃতিচারণের অনুষ্ঠান হয়েছে, উত্তরণী পড়ানো হয়েছে স্যারদেরকে এবং আমাদের শিক্ষার্থীদেরকে সকালের নাস্তা ফুলের মাধ্যমে সেখানে আমাদের তাদেরকে শুভেচ্ছা জানানো, ওখানে ক্রেস্ট দেওয়া হয়েছে।
আরও বিভিন্ন ধরনের আমাদের গিফট হ্যাম্পার ছিল ওখানে, সবাইকে প্রদান করা হয়েছে। এবং নামাজের পর আমাদের দ্বিতীয় অধিবেশন এখন শুরু হচ্ছে। এখানে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। এখানে যার যার ব্যক্তিগত ভাবে কেউ কৌতুক বা কবিতা আবৃত্তি বা গল্প এবং স্মৃতিচারণ সহ বিভিন্ন ধরনের তারা তাদের অভিজ্ঞতা শেয়ার করবে। এখানে আমাদের শিক্ষকরা আছেন যিনারা এখান থেকে রিটায়ার্ড হয়ে গেছেন, তাদেরকেও এখানে আমন্ত্রণ জানানো হয়েছে, ওনারা ওনাদের স্মৃতিচারণ করবেন। সহ আমাদের একটা ফ্যান্টাস্টিক একটা আয়োজন আজকে হতে চলেছে কামরাঙ্গীরচরের ইতিহাসে। আমরা মনে করি যে আলহামদুলিল্লাহ আমরা আশরাফাবাদ উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীরা আমরা একটি রিমার্কেবল একটা দিন আজকে পার করছি। আমাদের একটা লাইফের অবিস্মরণীয় একটা দিন হয়ে থাকবে আজকের দিনটি।
তো বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র মোহাম্মদ নিজামুদ্দিনের অসাধারণ সঞ্চালনায় পুরো অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে ওঠে। আড্ডায়, স্মৃতিচারণায় কাটে সমগ্র দিন। সকালে আলোচনা সভা ও সম্মাননা প্রদান, স্মৃতিমন্থন, বিকালে গান, আবৃত্তি, খেলাধুলা এবং সন্ধ্যায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান ও র্যাফেল ড্রয়ের মাধ্যমে পুনর্মিলনী অনুষ্ঠানটি সফলভাবে শেষ হয়। রিইউনিয়ন কমিটির সদস্য সচিব মাহফুজুর রহমান বলেন,
এটাকে সফল বলবো আসলে তখনই সফল বলবো যখন সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ থাকবে। এবং আলহামদুলিল্লাহ আমরা যেটা দেখতে পাচ্ছি সবাই উইলিংলি আসছে, সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে।
হ্যাঁ, আমরা অতটা এক্সপেক্ট করি নাই যে এইভাবে সাড়া পাবো।
আমরা যেটা ভাবিনি তার থেকে অধিক বেশি আমরা পেয়েছি এবং আমাদের যে 2 মাসের অক্লান্ত পরিশ্রম এটা সার্থক, আলহামদুলিল্লাহ এটা সার্থক।
আলহামদুলিল্লাহ,
এবং পাশাপাশি আমি আরেকটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে যদি আল্লাহ আমাদের হায়াতে বাঁচিয়ে রাখে, আমরা আমাদের স্কুলের 50 বছর পূর্তি ঠিক একইভাবে এর থেকে আরও বড় পরিসরে সবাইকে সাথে নিয়ে ইনশাল্লাহ আমরা করব।
ইনশাল্লাহ।
ধন্যবাদ।
তো আজকের যে এই আয়োজন, এই আয়োজনকে কেন্দ্র করে সবাইকে যাতে একত্রিত রাখা যায় এই জন্য আপনারা কি চিন্তা করেছেন?
আচ্ছা, আমরা মূলত আমরা যারা এখানে আসছি সবাই ডেটাবেজ আমরা আর্কাইভ করেছি। তো আমরা নিজেদের মধ্যে ইন্টার কানেকশন গড়ে তুলেছি। আমরা যে কোনো সাহায্য সহযোগিতায় যে কোনো প্রয়োজনে একে অপরের পাশে থাকব। আর পাশাপাশি নতুন ভাবে নতুন করে কোনো প্ল্যাটফর্ম করা যায় কিনা সবাইকে নিয়ে, ওইটা আমরা অনুষ্ঠানের পরে হয়তো চিন্তাভাবনা করব।
তো আজকের যে সফলতা, এই সফলতার পেছনে আর কে কে আছে?
আচ্ছা, আজকে সফলতার হ্যাঁ রাইট রাইট রাইট, খুবই ভালো ভালো একটা কোশ্চেন করছেন।
তাদের একটু নামটা তো জানা দরকার, তাই না?
আমি যদি না বলতাম এটা খুবই খারাপ দেখাতো। সবাই হয়তো আমাকে হাইলাইট করছে, যদিও আমি হয়তো এর 5 to 10% এর কন্ট্রিবিউশন আমার। এখানে আমার বড় ভাই আছে মাহফুজুর রহমান টিটু, আমার নামেই নাম। আমার আরেক বড় ভাই আছে আপনার সরফরাজ শাওন, ওদের যেই জয়েন্ট এফোর্ট এবং পাশাপাশি আমি ছিলাম, আমার বন্ধুরা ছিল, তো ওদের ব্যাকএন্ডের সাপোর্টটাই আমাদেরকে এত দূর নিয়ে আসছে। পাশাপাশি 95 ব্যাচ ছিল, 91, 2, 3, 97, তো সবার সম্মিলিত প্রচেষ্টা এটা। এটা আপনি এককভাবে কাউকে দিতে পারবেন না, সকলের সম্মিলিত প্রচেষ্টার ফলে এটা। এটা হয়তো আমি আছি, তবে এখানে বললাম তো ম্যাক্স 5 to 10% contribution আমার, বাকিটা হচ্ছে সবার। Thank you.
আসলে আমরা এটা আয়োজন আরও প্রায় 2 মাস আগে থেকেই প্রস্তুতি নিতেছিলাম। তো আমাদের মানে বৃহৎ পরিসরে আয়োজনটা করার পরিকল্পনা আপনারা দেখতেই পাচ্ছেন। অনেকগুলো ফুড স্টল আছে, সারাদিন আপনার অনেক ধরনের আইসক্রিম, তারপর কফি, তারপর আরও জিলাপি, মিষ্টান্ন, আরও অন্যান্য আইটেম, ঝাল আইটেম, এগুলো তো আনলিমিটেড আছেই। তারপর আমাদের ব্যান্ড শো হবে, এটাও সারাক্ষণই হবে, সারাদিন চলবে।
দিনটি খুবই একটা আনন্দ মুহূর্ত আমাদের জন্য, সকলের জন্য, কারণ এত বছরে আমাদের এই স্কুলে আমরা কখনো এটা রিইউনিয়ন এই প্রোগ্রামটা করতে পারিনি। আজকে আমরা সেটা করব ইনশাল্লাহ, সাকসেস হবে দিন শেষে গিয়ে, আর এটা আপনারা সবাই দেখতে পাবেন। আজকে এখানে সব ধরনের অনুষ্ঠান আছে আমাদের, এখানে আলোচনা সভা আছে, স্যার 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 আমাদের যে প্রাক্তন স্যার আছে তারা আছে, এখানে খেলাধুলা আছে, এখানে ব্যান্ড আছে, গান আছে, নাচ আছে, খেলাধুলা আছে, সব মিলিয়ে খুব মজা আজকে এনজয় করবে সবাই ইনশাল্লাহ।
আজকে আমরা 25শে এপ্রিল আমাদের আশরাফাবাদ উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীদের একটা পুনর্মিলন অনুষ্ঠানের আয়োজন করেছি। তো এই অনুষ্ঠানে আমরা 1984 সাল থেকে 2024 সালের সকল স্টুডেন্টরা পার্টিসিপেট করতেছি এবং আমাদের যত প্রাক্তন শিক্ষক, বর্তমান শিক্ষক সবাই আজকের অনুষ্ঠানে উপস্থিত আছে।
কারণ ওরা আমার পিছন দিয়ে বলতেছিল যে এই প্রাইজটা তুই পাবি, তুই পাবি, তুই পাবি। ঠিক আছে, সবার জন্য, এটা সবার জন্য।
আমাদের এই র্যাফেল ড্রর সেকেন্ড প্রাইজটি এটা আমাদের 2006-এর বন্ধু জহিরের কোম্পানি জেকে নেটওয়ার্কের পক্ষ থেকে। Thank you.
শেষ পুরস্কার,
ধরো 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 ধরো, ধরেন ধরেন।
ঠিক আছে।